লতাদি, কি করছো গো? এই ভাই ঘরের কাজ। ঘরের কাজ ছাড়া কি আর আমাদের মুক্তি আছে? তা ঠিক কথাই বলেছ। কিছু কাজ আছে নাকি? তুমি তো এমনিতে আসো না। শুনলাম দাদার পায়ে কাল গাছ পড়েছে, তাই তো দেখতে এলাম। হ্যাঁ গো, ঝড়ের সময় বাগানে বড় একটা আম গাছের ডাল পড়েছে ওর পায়ে। তা কি হলো কে জানে, ভেঙে গেল কিনা। বেশ হয়েছে কিন্তু, ঝড়ের সময় বেছে বেছে গাছটা গোপালদার পায়ে পড়লো। তুমি এমন করে কথা বলছো কেন? মানুষের বিপদে কি হাসতে হয়? সবার বিপদে হাসতে নেই, তবে গোপালদার পায়ে গাছ পড়ার ব্যাপারটা কিন্তু আমার বেশ মজা লেগেছে। ছি, অমন করে কেউ কি কখনো কথা বলে? ওই তো দেখতে পাচ্ছি কেমন ঠ্যাং উল্টে পড়ে রয়েছে। শোনো নীলিমা, তোমাদের সাথে এমনিতে যাই ঝামেলা থাকুক, কিন্তু বিপদের দিনে একজন মানুষের মানুষ হিসেবে তো পাশে থাকা দরকার। হ্যাঁ, পাশে তো আছি, কিন্তু হেসে হেসে আনন্দ দেওয়ারও তো একটা লোক থাকা উচিত, কি বলো? তোমাকে একটা কথা বলবো, তুমি এখান থেকে যাও, তোমাকে আমার সহ্য হচ্ছে না। এই বিপদের দিনে সহানুভূতি দরকার, তোমার মতো একজন বেলেল্লা মেয়ে ছেলের কোনো দরকার নেই এখানে। তা একটু মজা নিতে এলাম, তুমি এমন করে ভাগিয়ে দিচ্ছ। মজা তুমি অন্য কোথাও গিয়ে নাও, এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাও, এক্ষুনি এ বাড়ি থেকে বের হয়ে যাও তুমি। দূর হও, দূর হও আগে। যদি ভালোভাবে না যাও তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। বেরো এখান থেকে।
কই ভাই, কিছু ভালো মাছ থাকলে দেখাও তো বাবা।
বাবু, আমার কাছে সব মাছই ভালো, হ্যাঁ, খারাপ মাছ আমার কাছে পাবেনি। তা আপনি এই মুলুকের লোক নন তাই জানেননি হয়তো। তা কোত্থেকে আসা হচ্ছে বাবুর?
আমি অন্য গাঁয়ের লোক, এখানে এসেছি বন্ধুর বাড়ি।
যদি অসুবিধে না থাকে বলতে পারেন বন্ধুটিকে, এখানে এমন কোনো লোক নেই যাকে আমি চিনি না।
এখানে সব থেকে ধনী অবিনাশবাবুর বন্ধু আমি।
আচ্ছা তাই বলি, আপনার মতো এমন উঁচু দরের বাবু কোন চাষা ভুষোর বাড়ি এলো। তা আপনি যোগ্য লোক বটে অবিনাশবাবুর বন্ধু হবার।
শোনো ভাই, তোমার কাছের ওই সব থেকে বড় মাছটা আমার লাগবে।
এত বড় মাছ নিয়ে আপনি কি করবেন বাবু? না না, এত বড় মাছটা আমি দিতে পারবো না।
তুমি জানো আমি অবিনাশবাবুর আত্মীয়, তাতেও তুমি এই মাছটা আমাকে দিতে চাইছো না। তোমার সাহস তো কম নয়।
বাবু, এত বড় মাছটা না নিয়ে গেলেই পারেন, আমি বলি কি, এটা নিন।
আমি যেটা বলছি ওটাই আমার চাই। দাও দেখি, এই নাও টাকা। এরপর থেকে কোনো দিন আর আমার মুখে মুখে তর্ক করবে না। ছোট লোকের জাত, যেটা বলছি সেটা শোনো।
ছেলে জন্ম দিয়েছি নাকি কুলাঙ্গার? বলি লোকে থেকে শেখে, দেখে শেখে, এ ছেলে তো কোনো কিছুতে শেখে না।
তুমি আবার শুরু করলে মা, কি হলোটা কি সকাল সকাল?
তুই তো আমার নিজের ছেলে, অবশ্য ভাবতে সেটা লজ্জাই করে, তাও বলি, ওই যে সেন এসেছে তোর বাড়িতে, তোর বন্ধু, সে দেখ পর হলেও আমাকে কেমন আপন করে রাখছে। বলি ওর থেকে কিছু শেখ না রে।
বুড়িমা, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। বাজারের সব থেকে বড় মাছটা নিয়ে এসেছি তোমার জন্য, তুমি খুশি তো বুড়িমা? আরে বাপরে, এত বড় মাছটা তুই নিয়ে এলি কি করে? আর কেনই বা নিয়ে এলি এত বড় মাছ?
এই জন্যই তো বলি, কুলাঙ্গার ছেলে বুঝবে না কিছুই, দেখে দেখে শেখ।
কিন্তু মা, এত বড় মাছের আমাদের কোনো দরকার নেই। দরকার আছে কি নেই সেটা নয় আমাদের বুড়িমাই ঠিক করবেন, তোমাকে সব বিষয়টা ভাবতে হবে না।
বয়স্কদের এভাবেই সম্মান দিতে হয়, শেখ অবিনাশ শেখ।
তুমি একটু বুঝিয়ে বলো তো বুড়িমা, বড় মাছের কি সত্যি দরকার নেই?
আরে এর সবটাতেই এরকম, দরকার আছে কি নেই সেটা আমি বুঝবো, ওকে বুঝতে হবে না। তুই চুপ করবি? একটাও কথা বলবি না সেনের উপর। একটু তো লজ্জা শরম কর নিজের উপর। মাকে কিভাবে যত্নে রাখতে হয় সেটাও তো জানিস না তুই, এখন না হয় একটু শিখে নে।
উফ, হাঁটতে তো অন্তত পারছি, এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে?
দুপুর হয়েছে, এসো খেয়ে নাও।
এর থেকে আনন্দের আর কি হতে পারে বলো? দেখো আমি হাঁটতে পারছি, আমি খুব খুশি হয়েছি লতা।
হ্যাঁ, আমারও খুব আনন্দ হচ্ছে গো, যা চিন্তার মধ্যে ফেলেছিলে।
এমনিতেই সর্বনাশের শেষ নেই, তার মধ্যে পাটা ভাঙলে আর কিছু বাকি থাকতো না।
জানো তো, আজ ওপাড়ার শয়তান ডাইনিটা এসেছিল।
কে গো, কার নামে তুমি এমন করে বলছো?
বলছি কি আর সাধে, ওই যে নগেনদার বউ নীলিমা ডাইনিটা।
কেন, সে আবার কি করলো?
সকালবেলা এসেছিল পায়ে পা তুলে ঝগড়া করতে। তোমার পা ভেঙেছে তাই জেনে খুব খুশিও এসে উপহাস করছিল, হাসাহাসি করছিল।
ছাড়ো তো ওই নগেন আর লতার কথা, ওরা ওরকমই খারাপ লোক। তা ওদের সাথে আমরা খারাপ কেন করতে যাব?
আমি বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি।
ছাড়ো তো ওই নগেন আর লতা, ওরা ওরকমই খারাপ লোক। তা ওদের সাথে আমরা খারাপ কেন করতে যাব?
এমন লোকেদের আমার একদম সহ্য হয় না। এমনিতেই তখন মাথা খারাপ ছিল তোমার চিন্তায়, তার উপরে এসে ওরকম বাড়ি বয়ে হাসি ঠাট্টা আমার একদম সহ্য হয় না। আমি বলেই দিয়েছি, এরপর থেকে এইরকম করতে হলে দরজার ভিতরে ঢুকতেই দেব না, রাস্তা থেকে তাড়িয়ে দেব কুকুর ছাগলের মতো।